হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আমার দুষ্টুটা কাশি হচ্ছে, কাজ করতে দিচ্ছে না। এই দেখো, এই যে আনাজ কাটছিলাম, যে রান্না বান্না করেছি, এই যে সব বাসন পড়ে রয়েছে। তো সন্ধ্যাবেলা শাশুড়ি মা ধরেছিল বলে রান্নাটা সেরে নিয়েছি কোনোভাবে, সকালের জন্য আনাজ কেটে রাখছি। দেখো দুষ্টুটা আমার রান্না করতে দিচ্ছে না, কেমন করছে দেখো মুখটা। এই রান্না করতে দিচ্ছে না, না বাসনটা তো মাঝেও মাঝেই যেতে দিচ্ছে না, বলছি খেয়াল তুই ঠাম্মির কাছে বস, হবে না। উনি আমার শাশুড়ি মা একটু শুয়ে পড়েছে। সব ভয় দেখাচ্ছ বাবা, ভয় দেখাচ্ছ, কেমন করে ভয় দেখায়, কেমন ভয় দেখাচ্ছ না? একটু টাটা করে দাও তো, কেমন করে টাটা করে। আর ইয়ে করো, সেই কি বলে, বাবু বলো,
বাবু
বাবু, বাবাকে বলবে বাবু, মানে ওর বাবা ওকে বাবু বাবু বলে ডাকে যেহেতু, সেই জন্য ও আগে বাবু বলতো, তারপরে অভ্যেস হয়ে গেছে, সেই জন্য ও বাবু বাবু বলে। দেখেছো কেমন দুষ্টু বাবু।
বাবু।
বাবু আসেনি, কাছ থেকে আসেনি, আসলে ও ধরলে তারপরে বাসন টাসন মাজবো, গ্যাস মুছবো, আর আনাজটা কেটে রাখছি। কেমন করছে দেখো, খুব বদমাইশ। কোনো রকমভাবে কাজ করছি, বটির সামনে কাজ করা যায় কখন, আর পিছন দিকে এসে বেশিরভাগ জড়িয়ে ধরে, তখন মানে ফট করে পড়ে গেলে সামনে একটা, মানে কালকে পাটা আমার যা অবস্থা হয়েছে তোমরা এই দেখাচ্ছে, পায়ে আমি এই যে ব্যান্ডেড লাগিয়ে রেখেছি, উফ, পাটা ব্যান্ডেড লাগিয়ে কি হয়েছে, ই ওরকম করছিস কেন? খুব বদমাইশ। যাই হোক, মোটামুটিভাবে আলু আর কচুটা কেটে নিয়েছি, আর কিছু সবজি কাটা বাকি রয়েছে, পরে করবো, আর এখনও নিয়ে কাজ করবো না, বটিতে সামনে বারবার আসছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাই না? ও বাবা, ওটা কি হচ্ছে? টাটা টাটা করো, টাটা।